সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের অগ্নিগর্ভ ময়দানে আবারও উত্তেজনা চরমে। আর সেই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নতুন নির্দেশনা, যেখানে তিনি তার প্রতিরক্ষা কর্মকর্তাদের বলেছেন সম্ভাব্য পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য প্রস্তাব জমা দিতে। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে রাশিয়া কখনও পারমাণবিক পরীক্ষা করেনি, অথচ আজ পুতিনের এই নির্দেশ যেন এক নতুন অধ্যায়ের সূচনা। এই নির্দেশ এসেছে এমন এক সময়ে যখন রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলুসভ প্রকাশ্যে বলছেন, এখনই পূর্ণমাত্রায় পারমাণবিক পরীক্ষা শুরু করা উচিত, কারণ পশ্চিমা দেশগুলো ও যুক্তরাষ্ট্র যেদিকেই এগোচ্ছে তাতে রাশিয়ার কোনো প্রতিক্রিয়া না দেখানো আত্মঘাতী হতে পারে। বেলুসভের প্রতিবেদনের ভিত্তিতেই পুতিন সিদ্ধান্ত নিয়েছেন নভায়া জেমলিয়া দ্বীপপুঞ্জে পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি শুরু করা হবে। এই বক্তব্যের সঙ্গে যুক্ত হয়েছে রুশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফের কণ্ঠ, যিনি সতর্ক করেছেন এখনই পদক্ষেপ না নিলে প্রতিক্রিয়ার সময় হারিয়ে যাবে। অর্থাৎ রাশিয়ার সামরিক মহলে এখন একটাই বার্তা, সময় নষ্ট করা মানে বিপদকে আমন্ত্রণ। ঠিক এই মুহূর্তে রুশ গোয়েন্দা সংস্থা দাবি করছে ন্যাটো কিয়েভকে উস্কে দিচ্ছে একটি বড় ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে, যেখানে বেসামরিক মানুষের প্রাণহানি ঘটবে এবং সেই দায় রাশিয়ার ঘাড়ে চাপানো হবে। তারা বলছে পশ্চিমা দেশগুলো এমন এক পরিকল্পনা করছে যা MH17 বিমানের ধ্বংসের মতো আরেকটি বৈশ্বিক ধাক্কা সৃষ্টি করবে। তাদের দাবি, ইউক্রেনের জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ধ্বংসাত্মক হামলার পরিকল্পনা চলছে, যাতে রিয়াক্টরের কোর গলে যায় এবং তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে ইউক্রেনের পশ্চিমাঞ্চল ও ইউরোপীয় সীমান্তে বসবাসকারী সাধারণ নাগরিকদের জীবনে ভয়াবহ বিপর্যয় ডেকে আনে। এমন একটি ঘটনার দায় রাশিয়ার উপর চাপিয়ে পশ্চিমা দেশগুলো রাজনৈতিক সুবিধা নিতে চাইছে। রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে তাদের অগ্রগতি থামাতে পশ্চিমা শক্তি এতটাই মরিয়া যে তারা যে কোনো চরম পদক্ষেপেও যেতে পারে। বর্তমানে ইউক্রেনের ফ্রন্টলাইনে পরিস্থিতি ভয়াবহ, বিশেষ করে পোক্রোভস্ক ও মিরোনোগ্রাদের এলাকায়। রুশ বাহিনী টানা অগ্রসর হচ্ছে আর ইউক্রেনীয় বাহিনী প্রতিরোধে হিমশিম খাচ্ছে। কুপিয়ানাস্কের দিকেও ইউক্রেনীয় বাহিনী বিপর্যস্ত। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বুঝা গেছে, যদি এই দুই শহর পতন হয় তাহলে রুশ বাহিনী ইউক্রেনের প্রতিরক্ষা ভেঙে ডিনিপ্রোপেট্রোভাস্ক অঞ্চল পর্যন্ত পৌঁছে যেতে পারে, এমনকি দক্ষিণ দিক থেকে খার্কিভের দিকেও হামলা শুরু করতে পারে। ফলে পশ্চিমা দেশগুলো এখন এমন এক পরিস্থিতিতে দাঁড়িয়েছে যেখানে তাদের ধারণা যুদ্ধের মোড় ঘোরাতে একমাত্র উপায় হতে পারে জাপোরিঝিয়া পারমাণবিক স্থাপনায় বিপর্যয় ঘটানো, একটি আধুনিক দিনের চেরনোবিলের মতো পরিস্থিতি তৈরি করে রাশিয়াকে থামিয়ে দেওয়া। কিন্তু মস্কো স্পষ্ট করে দিয়েছে, যদি এমন কিছু ঘটে তাহলে রাশিয়ার সামরিক অভিযান সম্পূর্ণ ভিন্ন চেহারা নেবে, যা এখন পর্যন্ত দেখা যায়নি। এ অবস্থায় রাশিয়া পশ্চিমা দেশগুলোকে সতর্ক করছে যেন তারা এমন কোনো বিপজ্জনক পদক্ষেপ না নেয়। এদিকে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর দক্ষিণ পূর্ব দিকের নোভোপাভলোভেঙ্কা এলাকায় তাদের অবস্থান মজবুত করছে। তারা পকেট আকারে ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলতে চাইছে, যাতে তাদের পালানোর কোনো সুযোগ না থাকে। ময়দানে রিপোর্ট আসছে, রুশ বাহিনী দক্ষিণ, দক্ষিণ পূর্ব ও পূর্ব দিক থেকে নভোপাভলোভেঙ্কাকে চেপে ধরছে, যাতে পরবর্তী পর্যায়ে তারা ডিনিপ্রো অঞ্চলের গভীরে প্রবেশের সুযোগ তৈরি করতে পারে। অন্যদিকে পক্রোভস্কে লড়াই চলছে ঘরে ঘরে। প্রো রুশ ও প্রো পশ্চিমা উভয় সূত্রই স্বীকার করছে যে শহরটির উত্তরাংশে রুশ বাহিনী দখল নিয়েছে, তবে ইউক্রেনীয় সেনারা এখনও পাল্টা আক্রমণে সক্ষম। ইউক্রেনের 425তম রেজিমেন্টের প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, তারা বিভিন্ন এলাকায় লড়াই করছে এবং কিছু স্থানে ইউক্রেনীয় পতাকা উত্তোলন করেছে। রাশিয়ার ধারণা, এসব ভিডিও পুরনো আর্কাইভ ফুটেজ, যা এখন প্রচার করা হচ্ছে মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসেবে। মস্কো আপাতত মানচিত্র পরিবর্তন করছে না, বরং নতুন প্রমাণের অপেক্ষায় রয়েছে। তবে স্পষ্টতই শহরটি এখনও ক্লিয়ারিং অপারেশনের মধ্যে রয়েছে, যেখানে প্রতিটি ভবন, প্রতিটি গলি নিয়ে চলছে রক্তক্ষয়ী সংগ্রাম। পোক্রোভস্কের পাশাপাশি রুশ বাহিনী গ্রীষ্ণায় অগ্রসর হচ্ছে, যেখানে তারা অলিম্পিস্কায়া স্ট্রিট সহ দক্ষিণ পূর্ব অংশের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চাইছে। যদি তারা সফল হয়, ইউক্রেনিয়ান বাহিনীর পক্ষে ঘেরাও থেকে পালানোর আর কোনো রাস্তা থাকবে না। ইউক্রেনীয় সেনারা শাখোভা এলাকায় পাল্টা আক্রমণ চালাচ্ছে এবং কিছু স্থানে তারা গুরুত্বপূর্ণ পজিশন পুনর্দখল করেছে। রুশ পক্ষের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, তারা শাখোভার দক্ষিণ পূর্বে ইউক্রেনীয় অবস্থানে বিমান হামলা চালাচ্ছে, বিশেষ করে ভ্লাদিমিরোভোকা এলাকায়। এতে ধারণা করা হচ্ছে, রুশ বাহিনী কিছুটা পিছিয়ে যেতে বাধ্য হয়েছে এবং ইউক্রেনীয় বাহিনী পরিস্থিতি স্থিতিশীল করতে শুরু করেছে। ইউক্রেনীয়রা মনে করছে, তারা নোভোইকোনমিশনির দিকে অগ্রসর হয়ে নিজেদের ঘেরাও মুক্ত করতে পারে। ফলে যুদ্ধ এখন দুই পক্ষের জন্যই চরম সংকটময় অবস্থায় পৌঁছেছে। স্লাভিয়ান্স্ক শহরের দিকেও নতুন তৎপরতা দেখা যাচ্ছে। ইউক্রেন প্রশাসন সব ট্রেন সার্ভিস বন্ধ করে দিয়েছে, যাতে রাশিয়ার হামলার আগে তারা সরবরাহ ও জনবহুল চলাচল সীমিত করতে পারে। ট্রেনগুলো এখন বারভিনকোভো ও খার্কিভ পর্যন্তই যাবে, সেখান থেকে বাসে স্লাভিয়ান্স্ক ও ক্রামাতরস্কে যাত্রা করা যাবে। এই পদক্ষেপ ইঙ্গিত দিচ্ছে, তারা বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সিভিয়াস্ক ও লিমান অঞ্চলে রুশ ড্রোন হামলা ব্যাপকভাবে বেড়ে গেছে, বিশেষ করে জাকিতনে, প্লাটোনোভা ও সিভিয়াস্ক অঞ্চলে। এই সড়কটি ইউক্রেনীয়দের মূল লজিস্টিক রুট, যা দিয়ে তারা ইয়াম্পল ও লিমানের সৈন্যদের সহায়তা দিত। এখন রাশিয়ান বাহিনী পুরো রুটের নিয়ন্ত্রণে রয়েছে। এমনকি নভোসেলোভেকা পর্যন্ত রুশ বাহিনী রেললাইনের দুপাশের এলাকা দখলে নিয়েছে। তবে কিছু সূত্র বলছে, লিমান শহরের উপকণ্ঠে রুশ বাহিনী কিছুটা পিছিয়ে গেছে এবং এখন তারা ইয়ারোভো ও ড্রোবিশেভোর মাঝাবর্তী এলাকায় নিজেদের শক্ত ঘাঁটি তৈরি করতে চায়। তারা এই অঞ্চল সম্পূর্ণ সুরক্ষিত করার পরই পরবর্তী ধাপে অগ্রসর হতে চায়। অন্যদিকে কুপিয়ানাস্কি ইউক্রেনীয় বাহিনী নদী পার হয়ে নিজেদের সৈন্যকে উদ্ধার করার চেষ্টা করছে, কিন্তু রাশিয়ান বাহিনী নদীটিতে পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছে, যাতে কেউ পার হতে না পারে। ইউক্রেনীয় বাহিনীর একাধিক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, তারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে পিছিয়ে গেছে।
যুদ্ধের ময়দানে এখন এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে প্রতিটি ইঞ্চি জমির জন্য লড়াই হচ্ছে আগুনের মতো তীব্রতায়। রাশিয়া মনে করছে তারা এখন সামরিকভাবে প্রাধান্য ধরে রেখেছে, কিন্তু পশ্চিমা দেশগুলো কোনো না কোনো অপ্রত্যাশিত কৌশল নিতে পারে। তাই ক্রেমলিন এখন তাদের প্রতিটি পদক্ষেপ হিসেব করে নিচ্ছে। আর ইউক্রেন, যার জনবল ও অস্ত্র সরবরাহ অনেকটাই নির্ভর করছে পশ্চিমা সহায়তায়, তারা এখন সময় কিনতে চাইছে একটি বড় বিস্ফোরণ বা নাটকীয় ঘটনার মাধ্যমে বিশ্বকে আবারও আকৃষ্ট করতে। রাশিয়া সতর্ক করছে, যদি ইউক্রেন বা পশ্চিমা কোনো দেশ জাপোরিঝিয়ায় পারমাণবিক উস্কানি দেয়, তাহলে এর পরিণতি শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপের জন্য বিপর্যয়কর হবে। এই মুহূর্তে যুদ্ধ যেন এক দমবন্ধ অবস্থায়, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত নির্ধারণ করবে ভবিষ্যতের ইতিহাস। রাশিয়ার সামরিক ঘাঁটিগুলো এখন সম্পূর্ণ প্রস্তুত, আর ইউক্রেনীয় শহরগুলো যেন আসন্ন ঝড়ের আগে ভয়াবহ নীরবতায় মোড়া। বিশ্বের চোখ এখন ডোনবাস ও জাপোরিঝিয়ার দিকে, যেখানে আগুনের নিচে ফুটছে এক অনিশ্চিত আগামীর যুদ্ধের কাহিনী। প্রিয় দর্শক, এই যুদ্ধের প্রতিটি অধ্যায় যেন ইতিহাসের এক নতুন সতর্ক বার্তা। মানবজাতি যদি আজও শিক্ষা না নেয়, তাহলে আগামীর পৃথিবী আর আগের মতো থাকবে না।